যারা হোয়াইট বানি মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের দেখিয়ে দেবো যে হোয়াইট হোয়াইট বানি মাইনিং অ্যাপে এইখানে তারা নতুন একটি টাস্ক নিয়ে আসছে। এই টাস্কটি কমপ্লিট করলে আমরা কিভাবে এখান থেকে বেশি বেশি করে পয়েন্ট সংগ্রহ করতে পারবো। আমি প্রথমে আমি আমার হোয়াইট বানি মাইনিং অ্যাপে প্রবেশ করি। হোয়াইট বানি মাইনিং অ্যাপে প্রবেশ করছি আমি। সার্ভার একটু বিজি আছে বিধায় এখানে আমাদের প্রবেশ করতে একটু সময় লাগছে। এরকম আমাদের হোয়াইট বানি মাইনিং অ্যাপটি আমাদের এখানে ওপেন হবে। হোয়াইট বানি মাইনিং অ্যাপটি আমাদের ওপেন হওয়ার পর এখানে দেখবেন যে নিচে যে টাস্ক অপশনটি আছে, আমরা এই টাস্ক অপশনে ক্লিক করব। আমি এখন এই টাস্ক অপশনে ক্লিক করছি। দেখেন টাস্ক অপশনে ক্লিক করার পর এখানে আমাদের যে ডেলি রিওয়ার্ডটি আছে আমরা সেই ডেলি রিওয়ার্ডটি ক্লেম করে নেব। এরপর যে লাইক পোস্ট আছে লাইক পোস্টটিও আমরা এখান থেকে সংগ্রহ করে নেব। এইখানে যে টাস্কগুলি আছে সেই টাস্কগুলি আমি এখান থেকে কমপ্লিট করে নিব। কমপ্লিট করে নেওয়ার পর এখানে যে তারপরে রিপোস্ট এক্স যে অপশনটি আছে সেটিও আমরা কালেক্ট করে নেব। এরপর চেক বাটনে ক্লিক করব। চেক বাটনে ক্লিক করার পর দেখেন যে আমাদের রিপোস্টের অপশনটিও ক্লেম হয়ে যাবে। এরপর কমেন্ট এক্স পোস্ট সেটাও আমরা আমাদের ক্লেম করে নিব। এইভাবে আমরা আমাদের যে টাস্কগুলি আছে সব টাস্কগুলি পূরণ করে নেব। এরপর এইখানে আপনাদের যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি দেখিয়ে দিচ্ছি এই বিষয়টি আপনারা একটু মনে মনোযোগ সহকারে দেখবেন। এইখানে আপনারা দেখবেন যে ডেইলি রিওয়ার্ডের উপরে যে ওয়াচ অ্যাড নামে যে অপশনটি আছে এই ওয়াচ অ্যাডে যদি আমরা ক্লিক করি এখান থেকে আমরা দশ হাজার করে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবো। আমি এখন ওয়াচ অ্যাডে ক্লিক করলাম। ওয়াচ অ্যাডে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি অ্যাড আসবে পনেরো সেকেন্ডের। এই অ্যাডটি আমরা দেখব। আমি এখন এই অ্যাডটি দেখছি। অ্যাডটি দেখার পর এইখানে দেখবেন যে এরপর ওকে বাটন আসবে, আমরা ওকে বাটনে ক্লিক করব। এইভাবে আমি যেভাবে ওয়াচ অ্যাডটি আপনাদের দেখালাম এই ওয়াচ অ্যাডটি আপনারা এখানে যে যতবার পারবেন দেখবেন এবং এখান থেকে প্রতিটা অ্যাডের বিনিময়ে আপনারা দশ হাজার করে পয়েন্ট আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আমি যদি আপনাদের বোঝাতে সক্ষম হয়ে থাকি তাহলে আপনারা এই কাজটি করে ফেলুন এবং এই হোয়াইট বানি অ্যাপ থেকে এইখান থেকে আপনারা আপনাদের যত পরিমাণ আপনারা অ্যাড দেখবেন তত পরিমাণে এইখান থেকে আপনারা রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। এইখানে আপনারা এই বিষয়টা একটু মাথায় খেয়াল রাখবেন যে কখন আমাদের এই অ্যাডের অপশনটি বন্ধ হয়ে যাবে। যদি অ্যাডের অপশনটি বন্ধ হয়ে যায় তাহলে এইখানে আমরা প্রতিটি অ্যাডের বিনিময়ে যেভাবে রিওয়ার্ডটি সংগ্রহ করছি এভাবে কিন্তু আমরা আর করতে পারবো না। যার কারণে এখনও সময় আছে, যারা যারা এখনও এই কাজটি করেন নাই তারা এই কাজটি দ্রুত করে ফেলুন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।